হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ব্যায়াম করার আগে এবং পরে কি খাওয়া উচিত এবং কেন আমাদের শরীরে নির্দিষ্ট পুষ্টি দরকার হয়। আমরা প্রতিটি খাবারের পুষ্টিগুণ ও ক্যালোরি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি তুমি ফিটনেস লাভার হও তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমার জন্য। তো চলো আর দেরি করছি না, ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমরা জানবো ব্যায়ামের আগে কি খাওয়া উচিত। ব্যায়ামের আগে আমাদের শরীরকে শক্তি এবং সহনশীলতার জন্য প্রস্তুত করা গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদের এমন খাবার বেছে নিতে হবে যা দ্রুত এনার্জি প্রদান করে এবং দীর্ঘ সময় ধরে আমাদের শরীরকে শক্তিশালী রাখে। প্রধানত আমাদের কার্বোহাইড্রেট এবং প্রোটিনের দিকে নজর দিতে হবে। কার্বোহাইড্রেট শক্তির প্রধান উৎস, এটি আমাদের ব্যায়ামের সময় এনার্জি দেয়। আর প্রোটিন পেশি পুনর্গঠন এবং রিকভারির জন্য প্রোটিন প্রয়োজন। এটি ব্যায়ামের সময় পেশি ক্ষয় হতে বাঁচায়। তো এখানে কিছু অপশন দিচ্ছি যেটা ব্যায়ামের আগে খেলে আমাদের শরীরে শক্তি ও এনার্জি থাকবে। তো প্রথম অপশনটি হচ্ছে এক কাপ ওটস, তার সঙ্গে একটা কলা ও এক চামচ মধু। এখানে কত ক্যালোরি বা কার্বোহাইড্রেট, প্রোটিন এগুলো পাবে, এগুলো স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দুই নম্বর অপশন হচ্ছে দুটি ব্রাউন ব্রেড, দু চামচ পিনাট বাটার ও একটা আপেল। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট ও প্রোটিন পাবে, যেটা তোমার ওয়ার্কআউটের আগে নেওয়া উচিত, যাতে তুমি ওয়ার্কআউটটা ভালোভাবে করতে পারো। তারপরে তিন নম্বর অপশন, সেখানে নিতে পারো তিনটে আলু সিদ্ধ ও এক চামচ পিনাট বাটার। এটা একটা খুবই ভালো সোর্স কার্বোহাইড্রেট পাওয়ার জন্য। এখান থেকে অনেক এনার্জি পাবে আর প্রোটিনও পেয়ে যাবে। তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ কত কি নিউট্রিশন পাবে। ব্যায়াম করার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে এই খাবারগুলো খেলে তোমার শরীরে পর্যাপ্ত শক্তি থাকবে এবং মাংসপেশি গঠনও হবে। তারপর চলে আসবো ব্যায়ামের পরে কি খাবো। ব্যায়ামের পরে আমাদের শরীরের পেশিগুলোর রিকভারি এবং শক্তি পুনরুদ্ধারের জন্য প্রোটিন এবং কার্বোহাইড্রেট প্রয়োজন হয়। ব্যায়ামের পরে আমাদের শরীরে গ্লাইকোজেন লেভেল কমে যায়, যা পূরণ করার জন্য কার্বোহাইড্রেট প্রয়োজন। আর প্রোটিন পেশি পুনর্গঠন এবং বৃদ্ধি করতে সাহায্য করে এবং ফ্যাটেরও দরকার হয়, যেটা আমাদের স্বাস্থ্যকর ফ্যাট ব্যায়ামের পরে হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। এখানে এমন কিছু অপশন দেবো যেগুলো সবকিছু মাত্রা একটা ব্যালেন্স ভাবে থাকে। তো আমরা প্রথমে চেষ্টা করব যাতে আমাদের যে খাবারটা খাবো সেটার মধ্যে যাতে বেশি প্রোটিন, কার্বোহাইড্রেট থাকে, তারপরে অন্যান্য আরও নিউট্রিশনগুলো থাকে। তো প্রথমে অপশন হচ্ছে এক গ্লাস দুধ, একটা কলা আর এক মুঠো বাদাম। এটা ব্যায়ামের পরে নিলে খুবই সুন্দর একটা খাবার, যেটাতে প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটের মাত্রাও থাকে। তো এটা খেলে তাড়াতাড়ি বডিটা রিকভার ও এনার্জিটা ফিরে পাবে। তারপরে দুই নম্বর অপশন হচ্ছে এক কাপ সয়াবিন সিদ্ধ আর একটি রুটি আর এক বাটি সবজি। এটা একটা খুব ভালো প্রোটিন সোর্স, যেখান থেকে ভালো মাত্রায় প্রোটিন পেয়ে যাবে, যেটা স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে তিন নম্বর অপশন, এটা খুবই ভালো একটা অপশন। এটা ওয়ার্কআউটের পরে যে কেউ সস্তার মধ্যে খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। পঞ্চাশ গ্রাম ছাতু, তার সঙ্গে এক চামচ পিনাট বাটার ও এক গ্লাস দুধ। এটা খুবই একটা ভালো প্রোটিন সোর্স ও কার্বোহাইড্রেটের সোর্স, এখান থেকে ভালো মাত্রায় প্রোটিন পেয়ে যাবে। তো এই অপশনগুলো তোমরা ট্রাই করতে পারো। পোস্ট ওয়ার্কআউট মিল ওয়ার্কআউটের তিরিশ মিনিটের মধ্যেই খাওয়া উচিত, যাতে তোমার শরীর দ্রুত পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে পারে। এই খাবারগুলো ব্যায়ামের আগে এবং পরে সঠিক পুষ্টি গ্রহণ করলে তুমি তোমার ফিটনেসের লক্ষ্যগুলোতে দ্রুত পৌঁছাতে পারবে। তাই এই খাবারগুলো তোমার ডায়েটে অবশ্যই রাখার চেষ্টা করো এবং ফিট ও স্বাস্থ্যবান থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডদের মধ্যে যদি কেউ থাকে এরকম যারা জিমে বা বাড়িতে ব্যায়াম করে, তাদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারো। আর কমেন্টে তোমাদের মতামত এই ভিডিওটি নিয়ে বা আরও তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।